হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলতে চাই। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকের বিষয়টি হচ্ছে জার্মানিতে cook Ausbildung করার সময় স্যালারি কত পাবেন। cook Ausbildung চলাকালীন সাধারণত 3 ধাপে স্যালারি দেওয়া হয়। আপনারা জানেন যে cook Ausbildung হচ্ছে 3 বছরের। তো ফার্স্ট ইয়ারে আপনি 1000 ইউরো পাবেন, সেকেন্ড ইয়ারে আপনি 1100 ইউরো এবং থার্ড ইয়ারে আপনি 1300 ইউরো পাবেন। তো ফার্স্ট ইয়ারে আপনি 1000 ইউরো পাচ্ছেন, আর 1000 ইউরোর বর্তমান মূল্য হচ্ছে 1,43,000 টাকা। তো আপনি ফার্স্ট ইয়ারে 1,43,000 টাকা ইনকাম করবেন, সেটা হচ্ছে আপনার ব্রোটো। তো এখান থেকে আবার ট্যাক্স কেটে নেবে খুব সামান্য। তো আপনি 800-র কিছু উপরে পাবেন, 800 ইউরোর। ফাইনাল ইয়ারে আপনি পাচ্ছেন হচ্ছে 1300 ইউরো। 1300 ইউরোর বর্তমান মূল্য হচ্ছে 1,65,900 টাকা। তো আশা করি আপনারা সকলে বিষয়টি বুঝতে পেরেছেন। জার্মানিতে 800 ইউরো দিয়ে একজন লোক অনায়াসে সুন্দরভাবে থাকতে পারে। যদি আপনি একটু সেভ করে চলেন তাহলে অবশ্যই আপনি দেশে টাকা পাঠাতে পারবেন। এখান থেকে সামান্য কিছু টাকা অবশ্যই পাঠাতে পারবেন। আমি নিজেও পাঠিয়েছি। তো চিন্তার কোনো কারণ নেই। যারা বেকার আছেন বাংলাদেশে অবশ্যই তারা জার্মান ভাষা শিখুন এবং জার্মানিতে cook Ausbildung করে আপনাদের ভবিষ্যৎকে গড়ুন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো পরবর্তীতে cook Ausbildung নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।